আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে শুক্রবার, সন্ধ্যার পরে একাই বসে আছি দোকানে, তাই ভাবলাম যে আপনাদের সাথে নতুন কিছু শেয়ার করি। মহাখালী টিকা থেকে বলছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদেরকে একটা রিল দেখাচ্ছি। রিলটা হচ্ছে Dyna spin, Dyna spin, Dyna spin four thousand. Actually এটা মেটাল রিল, অ্যালুমিনিয়াম রিল, তাই এটা হচ্ছে কালার করা, এটা হচ্ছে এখানে কালার করা, এটা মেটাল। এটা এই ফুটের থেকে, রিলের ফুট থেকে ভিতরে বডি, এটা পুরোটাই হচ্ছে অ্যালুমিনিয়ামের। এই যে এটা হচ্ছে কালার করা, এটা কালার ছাড়া, এটা কালার ছাড়া। দুইটা সাইজে আছে, four thousand, S S four thousand এবং এস এস সিক্স থাউজেন্ড, ছয় হাজার এবং চার হাজার দুইটা সাইজে এটা আছে। এই এই মেটালটা আপনার ধরলেও দেখবেন এটা ঠান্ডা, নর্মালি অন্যটার থেকে এটা একটু ঠান্ডা। এটা রঙের কারণে বোঝা যাচ্ছে না, রঙের কারণে একটু কম ঠান্ডা, এটা তো রং নাই, এটা একটু বেশি ঠান্ডা মনে হচ্ছে। তো খুব ভালো রিল, চার হাজার এবং ছয় হাজার দুইটা সাইজে খুব ভালো রিল, খুব স্ট্রং, খুব খুবই মজবুত এবং খুব স্মুথ, খুবই স্মুথ রিল এটা। তো এটার দুইটা সাইজ আছে, চার হাজার এবং ছয় হাজার। আপনারা গুগলও দেখে নিতে পারেন যে টিকা ডাইনা স্পিন, এটা চার হাজার এবং ছয় হাজার দুইটা সাইজে আছে। এরপরে জাতারা আছে রিল, তিনটা কালারে আছে, তিনটা কালারের মধ্যে তিনটে স্পেসিফিকেশন আছে। এটা একটা ব্ল্যাক অ্যান্ড গ্রিন বলবো এটা, হ্যাঁ গ্রিন। আর একটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ব্রোঞ্জ কালার, আর একটা কপার কালার আর কি, এটা অলমোস্ট হ্যাঁ copper colour, black and silver বলা যায়, ব্ল্যাক অ্যান্ড সিলভার, এটা ব্ল্যাক অ্যান্ড সিলভার। আর একটা হচ্ছে আরেকটা হচ্ছে অ্যাশ অ্যান্ড রেড, এই তিনটা কালারে আছে। জাতারা, জাতারা সাইজ হচ্ছে দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার পর্যন্ত সাইজ আছে। তো টিকা যেটা ব্ল্যাক অ্যান্ড গ্রিন, এটা হচ্ছে ফাইভ বল বেয়ারিং, এটা ফাইভ বল বেয়ারিং।
ফাইভ
এটা সুতা সুতা খুব দ্রুতই বের হয়, তার কারণে এইদিকে স্লোপ কাটা আছে, অ্যাঙ্গেল করা আছে, সুতা খুব ভালোভাবে দ্রুত বেরিয়ে যায়। এটা একটা ফাইভ বল বেয়ারিং, এটার দাম হচ্ছে একুশশো টাকা, এটার দাম একুশশো টাকা। এটা হচ্ছে এটা এটাও এটা হচ্ছে সেভেন বল বেয়ারিং, এটা সেভেন বল বেয়ারিং, এটা লং কাস্টিং এর জন্য ভালো, খুবই স্মুথ, খুব ভালো রিল। এটা হচ্ছে চার হাজার সাইজের যদি হয়, এটাও চার হাজার, এটা যদি চার হাজার হয় তাহলে তেইশশো টাকা। আর এটা এটা আরো স্মুথ, এটা হচ্ছে nine ball bearing, five ball bearing, seven ball bearing, আর এটা হচ্ছে নাইন বল বেয়ারিং। এই রেডটা নাইন বল বেয়ারিং, এটা খুবই স্মুথ। এটা হচ্ছে চব্বিশশো টাকা, ফোর থাউজেন্ড সিরিজ। তো ফোর থাউজেন্ড সিরিজ
ছাব্বিশশো,
স্যার ছাব্বিশশো।
এটা হচ্ছে একুশশো, এটা তেইশশো,
তেইশশো, ছাব্বিশশো।
এটা
নাইন বল বেরিং তো স্যার,
ফোর থাউজেন্ড ছাব্বিশশো নাকি ফোর থাউজেন্ড, এটা একুশশো বল, একুশশো তেইশশো না একুশশো, সরি
ছাব্বিশশো সাতাশশো, বাইশশো স্যার, বাইশশো তেইশশো।
স্যার লেখা পোস্ট করা আছে, পোস্ট।
একুশশো, হ্যাঁ একুশশো, একুশশো, তেইশশো, পঁচিশশো, চার হাজার সিরিজ, একুশশো, তেইশশো, পঁচিশশো। সরি, হয়তো আগে বলতে ভুল হয়েছে, এখন দামটা ঠিক মতো বলছি, একুশশো, তেইশশো, পঁচিশশো, দুইশো টাকা করে ডিফারেন্স বল বেয়ারিং এর কারণে। আর বল বেয়ারিং গুলি তো অনেক, এখন অনেক রিল বাজারে আছে যেগুলি one ball bearing, two ball bearing, one ball bearing, কোনো কোটার মধ্যে আবার আরো হাই কনফিগারেশন থাকে, নাইন বল বেয়ারিংও থাকে, বা টিকার অনেক রিল আছে যেগুলি মেটাল, সেগুলি চোদ্দ বল বেয়ারিংও আছে। এরকম অনেক ভালো বড় ব্র্যান্ডের রিলও সেগুলি অনেক বল বেয়ারিং এর থাকে। তবে যেগুলি খুব লো গ্রেডের হয় সেইগুলি normally one ball bearing, two ball bearing হয়। যেমন টিকার ইটি আছে টু বল বিয়ারিং, এল জেড আছে ফাইভ বল বিয়ারিং, তারপরে এল ওয়াই আছে five ball bearing, L Z seven ball বিয়ারিংও আছে। জি, আমাদের কাছে যেটা আছে এটা সেভেন বল বিয়ারিং। তারপরে এটা এটা কিন্তু খুবই স্ট্রং, খুবই স্ট্রং, খুব স্ট্রং ডায়না স্পিন, অনেকদিন থেকে বাজারে আছে এটা। আর আরেকটা রিল,
Five percent charge.
আরেকটা রিল হচ্ছে Tica Samira, Tica Samira extreme, extreme fishing এর জন্য, খুব হেভি ফিশিং এর জন্য এক্সট্রিম, খুব ভালো বল রিল এটা। এটা চার হাজার, এটা পাঁচ হাজার এবং ছয় হাজার দুইটা সাইজে আছে। এটা টেন বল বেয়ারিং, এটা লাইন ক্যাপাসিটি খুব বেশি বটে। এটা লাইন ক্যাপাসিটি হচ্ছে যদি তিরিশ এম এম সুতা হয় তাহলে সুতা ধরবে এটা চারশো মিটার। হ্যাঁ, আমরা নর্মালি তিরিশ আঠাশ ব্যবহার করি, কিন্তু এখানে তিরিশ আঠাশ ব্যবহার করলে চারশো মিটার মতো সুতা ধরবে। আর যদি পাঁচচল্লিশ এম এম হয় তাহলে এটা আড়াইশো মিটারের মতো সুতা ধরবে। পাঁচচল্লিশ পঞ্চাশ এম এম পর্যন্ত এখানে লেখা আছে, পঞ্চাশ এম এম ধরবে দুইশো মিটার বা একশো পঁচানব্বই। খুবই স্মুথ। এটা কিন্তু টিকা সামিরা এক্সট্রিম কয় হাজার সিরিজ? এটা ছয় হাজার series, S S A T, Tica Samira extreme. এখন তো সামিরা রডও আছে, সামিরা, হ্যাঁ সামিরা রডও আছে, সামিরা স্পিন রডও আছে। এটা হচ্ছে পাঁচ হাজার। সাউন্ডও ভালো, সাউন্ডও বেশ সুন্দর। এটা টেন বল বেয়ারিং, খুব স্ট্রং। এটা রোটারটা অনেক মোটা, অন্য অন্যগুলির থেকে এটা রোটারটাও মোটা। যারা খুব বেশি সুতা নিয়ে খেলতে চান তারা এই রিল নিতে পারেন, যারা বড় মাছের সাথে খেলতে চান তারা এই রিল নিতে পারেন। এটা রোটারটা অন্য অন্য রোটারের চেয়ে অনেক মোটা, অনেক হেভি। এটা হলো এক্সট্রিম ফিশিং এর জন্য।
তারপরে এখানে এখানে দেখেন, এখানেও বল বেয়ারিং আছে, দুইটা বল বেয়ারিং এখানেও আছে, এখানেও দুইটা বল বেয়ারিং আছে। Spool construction total metal, full metal, খুব হেভি কনস্ট্রাকশন। ভিতরে হচ্ছে যে ড্রাগ সিস্টেম, খুব ভালো। আর এটা এইদিকে খুব সফট রাবার দিয়ে এটা ওয়াটারপ্রুফ সিল লাগানো, যাতে কোনো পানি ঢুকবে না ভিতরে। এটা ওয়াটারপ্রুফ সিল আছে। সামিরা এক্সট্রিম, সামিরা এক্সট্রিম। তো এইগুলি ছিল আমাদের নতুন রিল। আলম, এটার দাম কত?
আলম ভাই।
সামিরার দাম কত?
কোনটা স্যার?
সামিরা, সামিরা এক্সট্রিম ও ছয় হাজার আর ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার, ছয় হাজার পাঁচশো,
পাঁচ হাজার সিরিজের দাম ছয় হাজার, আর ছয় হাজার যেটা, এটা ছয় হাজার পাঁচশো টাকা। টেন বল বিয়ারিং, এক বছরের গ্যারান্টি সহ, with one years guarantee, ten ball bearing. তারপরে আছে টিকা ওয়ান্ডারার সার্ফ কাস্টিং রিল। সমুদ্রের পাড় থেকে যারা খুব দূরে মারতে চায় বা যারা খুব বেশি সুতা ছেড়ে খেলতে চায় বা খুব বেশি লংয়ে খেলতে চায়, এটা লংয়ে থ্রো করার জন্য ভালো, লংয়ে খেলার জন্য ভালো। ঘাটটা মোটা এবং লম্বা, মানে স্পুলটা মোটা এবং স্পুলটা লম্বা। এখানে সুতা খুব বেশি ধরবে এবং সুতো পরে থাকবে। যখন বেলটা ছেড়ে এটাকে থ্রো করা হবে তখন দ্রুত সুতা বেরিয়ে যাবে। এটাই হচ্ছে সার্ফ কাস্টিং রিল বা লং কাস্টিং রিল। এগুলি হচ্ছে লং কাস্টিং, এগুলি full metal, full metal, full metal. এখান থেকে এটা হচ্ছে ফুট, রিল ফুট, রিল ফুটের থেকে ভিতরে যা আছে সব metal. Nine ball bearing, nine ball bearing. এটা এটা সাউন্ডটাও খুব এক্সেলেন্ট। যখন মাছের সুতা নিবে তখন খুব ভালো লাগবে শুনতে, খুব ভালো লাগবে শুনতে। এটা হচ্ছে আট হাজার সিরিজ। কত দাম এটা আলম?
নয় হাজার টাকা।
এটা নয় হাজার টাকা। আট হাজার সিরিজ, দাম নয় হাজার টাকা। এটা পাওয়ার হ্যান্ডেল, হ্যান্ডেলটাও পাওয়ার হ্যান্ডেল, খুব স্ট্রং ধরে মাছের সাথে খেলা যাবে, বড় মাছের সাথে। Real long casting reel, sub casting, Wanderer surf.
তো আপনারা যারা এই ভিডিও দেখলেন বা লাইভে যারা ছিলেন বা যারা দেখবেন, এই রেফারেন্স দিলে আমরা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট রাখবো।